জীবনের চরম একটা অভিজ্ঞতা ডাবল অ্যান্ড ভিউ পয়েন্টে এসে এই যে চরম একটা অভিজ্ঞতা শিকার হলাম। চলুন, এই হচ্ছে আমার বাইক। বাইকের হয়েছে কি, এই যে বান্দরবানের এমন একটা দুর্গম জায়গায় এসে ক্লাসের তারটা ছিঁড়ে গেছে। এখন কোনো উপায় পাইতেছি না যে ক্লাসের তারটা একদম ছিঁড়ে গেছে। এমন একটা পজিশনের মধ্যে আছি, চারিদিকে পাহাড়ের সৌন্দর্য, সাথে আমার এই মানে দুর্ভাগ্যমনা এই একটা অবস্থার মধ্যে আছি। চারিদিকের ভিউগুলো খুবই সুন্দর, কিন্তু এই একটা বিপদের মধ্যে আছি। এখন গাড়ি নিয়ে পাহাড়ি রাস্তায় এত দূরের পথ কিভাবে যাব, নাকি এখানে ইঞ্জিনিয়ার নিয়ে এসে এটা ঠিক করব, কোনো কিছুই বুঝে উঠতে পারতেছি না। কিন্তু ভিউ আর বাতাসগুলা দেখতেছি আর মনের মধ্যে শান্তি নিতেছি। এখন পর্যন্ত কোনো প্যারা নেই নেই সব কিছু ঠিকঠাক ছিল। হঠাৎ করেই বাইকের এই ক্লাসের কেবলটা ছিঁড়ে যাওয়ার জন্য আরও সিলেটের আমার আরও দুই তিনজন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওরা হেল্প করার চেষ্টা করছে, কারণ কোনো উপায় নেই। ট্রিপল নাইনেও কল দিছিলাম, তো ওরা কন্ট্যাক্ট করেছিল ট্যুরিস্ট পুলিশের সাথে। ট্যুরিস্ট পুলিশও তেমন একটা কোনো সহযোগিতা করতে পারে নাই, কারণ এখানে আশপাশে কোনো ওয়ার্কশপও নাই। সো সবাই এক্সট্রা জিনিসপত্র সাথে নেওয়ার চেষ্টা করবেন আর বাইকের খুঁটিনাটিগুলো একটু দেখার চেষ্টা করবেন। আমি যে বিপদের সম্মুখীন হয়েছি ওইটা থেকে আপনাদেরকে রক্ষা করার জন্যই এই ভিডিওটা করা। আসলে তেমন কোনো সহযোগিতা পাচ্ছিও না, এমন একটা জায়গার মধ্যে আছি, এরকম একটা দুর্গম পাহাড়ের মধ্যে কিছু করারও নাই আসলে। সো বুঝে শুনে বাইক নিয়ে আসবেন, বাইকের সব কিছু খুঁটিনাটি দেখে আসবেন।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটা খালি ট্রাক ওদিকে ইট নিয়ে যাওয়ার পথে পেলাম। ওনার সাথে কথা বলার পর এক হাজার টাকা দাবি করলো, বান্দরবান শহরে নিয়ে যাবে। এখান থেকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটারের মতো। সো উনি ওনার লেবার দিয়ে গাড়িটাকে তুলে গাড়িটাকে ভালো করে বেঁধে নিয়েছেন, যাতে অনেক নড়াচড়া করার পরেও যাতে গাড়িটার কিছু না হয়। পেছন দিক দিয়ে সামনের দিক দিয়ে মানে একটা গরুর মতো বেঁধে রাখছে। গাড়িটাকে ভালোভাবে প্রোটেকশন দিয়ে তারপর গাড়ি চালানো স্টার্ট হয়।
ট্রাকের মধ্যে আমরাও ধরে আছি দড়ির মাঝে, গাড়িটাকে যেভাবে বাঁধা হয়েছে, প্রচুর বাতাস, সেই সাথে উঁচু নিচু পাহাড়ের রাস্তা তো আর বুঝতেই পারতেছেন। আর আমরা টোটালি অনেক ভালো একটা ফিল নিতেছিলাম ট্রাকের উপরে বসে। যাই হোক, আমি ক্লাসটা ধরে বা ক্লাস গাড়ি চালিয়েও বাইকটা চালিয়ে কিন্তু নিয়ে আসতে পারতাম বান্দরবানে, কিন্তু হিল পাহাড় হওয়ার কারণে সেখান থেকে বাইক নিয়ে আসাটা অনেকটাই কষ্ট বা অনেক রিস্কি হয়ে যায়, সেই জন্য এই ট্রাকের মধ্যে তোলা। যাই হোক, সুন্দর মতো করেই বেঁধে এখানে একটা ফিল নিয়ে পাহাড়ের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে মেঘের খেলা, প্রায় বৃষ্টিতে ভিজা সহ নানান রকমের একটা অভিজ্ঞতার শিকার হয়েছিলাম। তবে আমার কাছে বিষয়টা অন্য লেভেলের একটা শান্তি লাগছিল। লোকাল কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, তাদের সাথে একটা অন্যরকম সময় ব্যয় করতে পারছি। এই একটা হয়তো আমরা নীলগিরিতে যেতে পারিনি, কিন্তু অসাধারণ একটা বাতাস প্লাস ওয়েদার প্লাস মানুষের কথা বা ব্যবহারগুলো অন্য লেভেলের ছিল। একটা টং দোকানে বসে আমরা চাও খেয়েছিলাম, ওই দিক থেকে হু হু বাতাস আসছিল, অনেক অসাধারণ লাগছিল। যাই হোক, সব কিছুর পর বিষয়টা আসলে অনেক রোমান্টিক ছিল না আমাদের জন্য, তারপরেও আমরা রোমান্টিকভাবে নেওয়ার চেষ্টা করেছি। সো এখান থেকে যাওয়ার পর বান্দরবন শহরে আসার পরেই বাইকটাকে নামিয়ে দিই। সবাই যত্ন করে ধরে বাইকটাকে ট্রাক থেকে নামানো হচ্ছে বান্দরবান পয়েন্টে একটা স্কুলের সামনে এসে। সো সবাই অনেক বেশি শ্রম দিছে, লেবার যারাই ছিল ট্রাকের সবাই অনেক বেশি শ্রম দিয়েছে। তারপর ওখান থেকে গাড়িকে টেলে টেলে বাইক ওয়ার্কশপের পাশে আমি নিয়েছিলাম। সো এটাই আপনাদের জন্য, মানে বাইকের খুঁটিনাটিগুলো দেখার জন্যই এই ভিডিওটা, কেউ খারাপভাবে নেবেন না। ধন্যবাদ।